আশা করেছিলাম একটু বাইরে বেরোবো, ছেলে দিয়ে বাবা। আজ বড়ুর বাবা ছুটি নিয়েছে, নিজে থেকেই বলেছিল বেরোবো, একটু আগেও আমাকে বললো তুমি রেডি হও, ঘুমিয়ে ঘুমিয়ে বলে যাচ্ছে তুমি রেডি হও, আমি ডাকলেই বলছি তুমি রেডি হও। এই বলতে বলতে রাত্রির হয়ে গেল। ছেলের তো চিন্তাই নেই, বাবা আছে। আমি কি করবো বুঝতে পারছি না, খিদে পেয়েছে, কাউকে এখন ডাকা যাবে না। ফ্রিজে একটা হাঁসের ডিম, একটা মুরগির ডিম, দুটো ডিম আছে। হ্যাঁ, একটা মুরগির ডিম, একটা হাঁসের ডিম। ছেলে তো একটু মেজাজ দেখো, পাপা পাপা বাবা। কারোর কোনো হুঁশই নেই যে আমি একটু বেড়াতে যাবো বললাম, শরীরটা ভালো না, কেউ আমাকে নিয়ে গেল না। ছেলেকে তো নিয়ে বেরোনো দুষ্কর, বাবা তো ঘুমাতেই ব্যস্ত। তবে একবার ডেকে দেখি। সূর্য, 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 কালকে সকালে উঠবে আবার পূর্ব দিকে। পাপা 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 পাপা, ও মেজাজ দেখাবে। রুগী মানুষের যেন আরও বেশি রুগী রুগী লাগে। দশ টাকা একটা মোচা কিনছি, আজকে তো কিছু করতে পারিনি, কালকে মঙ্গলবার, আর করা যাবে না, ধরাই যাবে না। আমি রুগী, এদের অবস্থা দেখো, মনে হচ্ছে না আমি রুগী হয়ে গেছি। ভুল ভাল বকে যাচ্ছে, আমি তো রুগী, এরা দেখো আমার মানে অবস্থা সুযোগ নিয়ে আছে। এটা তো মাঝে মাঝে উঠছে। আসো না, শোনা শোনা, কোনো কথাই হবে না।